বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হচ্ছেন আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে পাচ্ছেন অত্যন্ত দক্ষতার সহিত কিভাবে একটি চামড়াকে সুন্দরভাবে চামড়াটে চামড়াকে কাজ ব্যবহার উপযোগী করা যায় এবং চামড়াকে কিভাবে সংরক্ষণ করা যায়। আপনি দেখতে পাচ্ছেন আমার এক মুরব্বী এবং আমার এক ভাই, তারা দক্ষতার সহিত এই চামড়াটি সংরক্ষণের জন্য লবণ দেওয়া যায় সেই কাজটি করছে। আমরা ময়মনসিংহের চামড়া গুদাম অবস্থান করছি, চামড়া গুদাম। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। সবশেষ চামড়া গুদামের সবশেষ আপডেটটি আমরা আপনাদেরকে দিতে চাই। দেখতে পাচ্ছেন গরুর চামড়া থেকে শুরু করে খাসির চামড়া ময়মনসিংহে দুই লক্ষ ময়মনসিংহে দুই লক্ষের অধিক কুরবানি হয়েছে। আজকে ঈদের দ্বিতীয় দিন, এই মুহূর্তে চামড়া সংরক্ষণের কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এবং এবং যেমন চামড়া সংরক্ষণের কাজ চলছে ঠিক সেরকম ময়মনসিংহ সিটি কর্পোরেশন তারা কিন্তু দক্ষতার সহিত এই যে খাসির চামড়া, তারা কিন্তু দক্ষতার সহিত পয় পরিষ্কার কাজ চালিয়ে যাচ্ছেন। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। ময়মনসিংহের চামড়া গুদাম থেকে আমরা যুক্ত আছি, সবশেষ আপডেট। এবং দেখতে পাচ্ছেন আমাদের সিটি কর্পোরেশনের ভাইয়েরা তারা কিন্তু এই কাজটি সুন্দরভাবে করার জন্য সর্বোচ্চ কাজ করে যাচ্ছেন। ভাই ভালো আছেন? দেখতে পাচ্ছেন ঈদের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনেও চামড়া গুদামে চামড়া আসা আসা শুরু করেছে এবং চামড়া সংরক্ষণের জন্য যা যা করা দরকার সব করছে। এই যে আমার ভাইয়েরা কিন্তু যে ট্রাকে দেখতে পাচ্ছেন, ট্রাকে চামড়া তুলছে, চামড়া নামাচ্ছে, ট্রাকে ট্রাকে করে চামড়া আসছে নামাচ্ছে, চামড়া সংরক্ষণ করার জন্য যা যা করা দরকার সব করছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছেন। ময়মনসিংহে দুই লক্ষের অধিক কোরবানি পশু জবাই হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে কিন্তু আমার ভাইয়েরা দেখতে পাচ্ছেন খুবই দক্ষতার সহিত কাজ চালিয়ে যাচ্ছেন এবং একটি চামড়াকে নানা ধরনের প্রসেসের মাধ্যমে চামড়াকে সংরক্ষণ করা হয়। এবং দেখতে পাচ্ছেন এই দেখেন কিভাবে চামড়াটি সংরক্ষণ করা হয়। এই যে একে একে নিচ্ছে, লবণ দিচ্ছে, সংরক্ষণ করার জন্য যা যা প্রয়োজন তাই তাই করছে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যা যুক্ত হয়েছেন। ময়মনসিংহের চামড়া গুদাম থেকে আমি রনি রাসেল এম টিভির এই বিশেষ লাইভে যুক্ত হয়েছি। দেখতে পাচ্ছেন একে একে ময়মনসিংহে আবারও জানিয়ে দিতে চাই দুই লক্ষের অধিক কোরবানি পশু জবাই হয়েছে এবং কোরবানি হয়েছে এবং দুই লক্ষের অধিক এই কোরবানির চামড়া কিন্তু এই একটি জায়গাতে আসে, আর কিছু হয়তোবা শম্ভুগঞ্জে যায়। সব চামড়া এখানে আসে, তাই না? সকল চামড়া এখানে আসে, এখান থেকে প্রসেস হওয়ার পর এই চামড়াগুলো ঢাকার দিকে যায়, কিন্তু সকল চামড়ায় দুই লক্ষ কোরবানির চামড়া ময়মনসিংহের এখান থেকে চামড়া গুদাম থেকে আসে। দেখতে পাচ্ছেন অত্যন্ত সুদক্ষ সুদক্ষ হাতে একদম নিয়মতান্ত্রিক নিয়মতান্ত্রিকভাবে যেন কোনোভাবেই একটি চামড়া নষ্ট না হয় সেদিকে তারা প্রচণ্ডভাবে খেয়াল করছে। এবং সিটি কর্পোরেশনের যারা কাজ করছে তারাও কিন্তু খুবই দক্ষতার সহিত কাজ করে যাচ্ছে যেন খুব তাড়াতাড়ি এই ময়লা আবর্জনাগুলা যেন এগুলাতে মানুষের যেন কোনো ক্ষতি না হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন। আমরা ময়মনসিংহের চামড়া গুদাম থেকে যুক্ত আছি। ঈদের দ্বিতীয় দিন, গতকালকে কিন্তু এই জায়গাটি আরও আরও ভিড় ছিল। আমরা আমরা আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাতে চাই প্রচুর চামড়া। আবারও আবারও জানিয়ে দিতে চাই, দুই লক্ষ কোরবানি কিন্তু দুই লক্ষের অধিক কোরবানি কিন্তু ময়মনসিংহে হয়েছে এবং আমার ভাইয়েরা কিন্তু অত্যন্ত দক্ষতার সহিত কাজগুলো করে যাচ্ছেন। আমরা একটু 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 যদি আমরা একটু হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাতে চাই, একটু হাঁটতে চাই, দেখাতে চাই বিভিন্ন প্রসেসের মাধ্যমে একটি কোরবানির চামড়া বিভিন্ন প্রসেসের মাধ্যমে হয়। চামড়া একদিকে, শিংগুলো একদিকে, বিভিন্নভাবে বাছাই টাছাই করে। কিন্তু সবচেয়ে যে বড় বিষয়টি, কোনোটাই কিন্তু কোনোটাই কিন্তু গরুর কোনো একটি বস্তু কিন্তু ফেলনা না, প্রত্যেকটি জিনিসই কিন্তু কাজে লাগে। ময়মনসিংহের চামড়া গুদাম থেকে আমি রনি রাস্তায় যুক্ত ছিলাম, যুক্ত আছি। শেষ মুহূর্তে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে এখানেও কিন্তু প্রসেসিংয়ের কাজ চলছে। আমরা যদি একটু আপনার দেখাই, এখানেও চামড়া প্রসেসিংয়ের কাজ চলছে। আমরা চামড়া প্রসেসিংয়ের কাজ চলছে এবং বিভিন্নভাবে লবণ দেওয়া হচ্ছে যেন একটি চামড়া কোনোভাবেই যেন একটি চামড়া কোনোভাবে নষ্ট না হয়। চামড়া সংরক্ষণ করার জন্য যা যা করা প্রয়োজন ঠিক তাই তাই করছে। ময়মনসিংহের চামড়া গুদাম থেকে আপনাদেরকে সবশেষ আপডেট জানাচ্ছিলাম। আমরা একটু সামনে যেতে চাই। দেখতে পাচ্ছেন এই কাজটি এই কাজটিতে অনেক বড় কর্মযোগ্য, যেন কোনোভাবেই কোনো পশুর চামড়া, গরু, ছাগল, কোনো কোনো কিছুই যেন নষ্ট না হয় সেই দিকে তারা প্রচণ্ডভাবে খেয়াল রাখে। এটি সংরক্ষণ করে এটি আবার ঢাকায় তারা পাঠায় দেয়। একটি নিয়মের নিয়মের মাঝখানে লবণ ছিটিয়ে আরও কিছু বিষয় আশয় আছে, সবগুলো সবগুলো একসাথে করে কোনোভাবেই একটি চামড়া যেন নষ্ট না হয় সেই দিকে তারা ব্যাপক খেয়াল রাখে এবং সেই নিমিত্তে তারা কাজ করে যাচ্ছে। দেশে দেশের বাইরে দেশের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন ময়মনসিংহের চামড়া গুদাম থেকে আমি রনি রাসেল যুক্ত আছি এবং আজকে ঈদের দ্বিতীয় দিন, আজকেও কিন্তু চামড়া গুদামে একে একে কাজ চলছে। এবং আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ময়মনসিংহে দুই লক্ষেরও অধিক ময়মনসিংহে দুই লক্ষেরও অধিক কোরবানি হয়েছে এবং দুই লক্ষেরও অধিক কোরবানি এখান থেকে চামড়া এখানে আসে, এখান থেকে প্রসেস করার পর এখান থেকে যায়। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত থেকে যা যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। ময়মনসিংহের চামড়া গোদাম থেকে আপনাদেরকে চামড়ার আপডেটটি জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ। আসছি যখন এটা করে দিলাম আর কি, বুঝছো না?